গীতার বাবার ওপরে গাড়ি চালিয়েছে ধীমান সেন। গীতা জানতে পেরে গেল বড়বাবুর কাছ থেকে। এবারে গীতা উচিত শিক্ষা দেবে ধীমান সেনকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো কৃপানের হাত থেকে ফিরে এসেছে আর এসে বাড়িতে স্বস্তিককে ধন্যবাদ জানিয়েছে। বাড়ির ভেতরে গিয়ে গিয়ে গীতা দেখে তার বাবাকে সে কোথাও খুঁজে পাচ্ছে না। তারপরেই তো গীতা পাড়ার একজন কাকিমার কাছ থেকে শোনে তার বাবা নাকি হাই রোডের ধারে চলে গিয়েছে। এদিকে তো গীতার বাবা পাগলের মতো করতে থাকে, বলে your order, আমি কিছু করিনি your order, এই অগ্নিত মুখার্জি আমাকে ফাঁসাচ্ছে your order, এরকমভাবে পাগলামো করতে থাকে। সেখানে তারপরে একটা সেখানে গাড়ি এসে গাড়ি এসে ফুল স্পিডে গাড়িটা এসে গীতার বাবাকে ধাক্কা দিয়ে দেয়। গীতার বাবা সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যায় এবং প্রচণ্ড পরিমাণে রক্ত বের হয়। ওদিকে তো সবাই মিলে গীতার বাবাকে হসপিটালে ভর্তি করে আর গীতাকে ফোনে খবর দেয় যে তার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। গীতা তো এই খবরটা পেয়ে কান্নায় ভেঙে পড়ে, তড়িঘড়ি করে চলে আসে হসপিটালে। হসপিটালে এসে ডাক্তারবাবুকে কুড়ি হাজার টাকা জমা করে আর বাদবাকি টাকা জমা করে মেহেক, কারণ মেহেক বাড়িতে ফিরে গেছে আর অগ্নিত মুখার্জিকে কথা দিয়েছে যে এক লক্ষ টাকা দিলে সে কৃপানকে বিয়ে করবে। তারপরে তো অগ্নিত মুখার্জি মেহেককে এক লক্ষ টাকা দিয়ে দেয় আর এক লক্ষ টাকা দেওয়ার পর মেহেক চলে যায় হসপিটালে আর সেখানে গিয়ে টাকা জমা করে দেয়। আড়াল থেকে গীতাকে বলে যে তুমি তোমার বাবাকে সুস্থ করে তোলো, আমি আমার মতন করে কৃপানের সাথে নতুনভাবে সুন্দর করে জীবনটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। তারপরে তো মেহেক সেখান থেকে চলে যায়। এদিকে তো টাকা জোগাড় হয়ে গেছে, কিন্তু কে করেছে এটা গীতা জানতে পারে না। তারপরেই তো গীতার বাবাকে ওটিতে নিয়ে যাওয়া হয় আর ওটিতে যখন নিয়ে যায় তখন অপারেশন চালু হয়। গীতার বা গীতাকে বলে দিয়েছে ডাক্তারবাবু যে তার মাথার অনেক অংশটা কিন্তু ড্যামেজ হয়ে গেছে। গীতা তো কান্নাকাটি করতে থাকে ওটির বাইরে থেকে। তারপরে ডাক্তারবাবু বের হয়। ডাক্তারবাবু বেরিয়েই গীতা ছুটে যায় ডাক্তারবাবুর কাছকে। আবার ডাক্তারবাবু কি হয়েছে, ডাক্তারবাবু আমার বাবা কেমন আছে? তখন ডাক্তারবাবু কোনো কোনো কথাই বলে না। গীতা বারবার জোরজবস্তি করলে ডাক্তারবাবু বলে সরি, আপনার বাবা মারা গেছে। গীতা তো এই কথাটা শুনে কান্নায় ভেঙে পড়ে ভীষণ কান্না করতে থাকে আর মনে মনে শপথ দেয় যে আমার বাবার যেই অবস্থা করেছে তাদেরকে আমি ছাড়বো না। তারপরে তো বড়বাবু ফোন করে আর বড়বাবু ফোন করে বলে অগ্নিকন্যা, আপনার ভীষণ দুঃখের সময় আপনি আপনাকে ফোন করছিলাম, কিন্তু এই ফোনটা করা আমার দরকার। আপনার বাবাকে যে গাড়িটা মেরেছে সেই গাড়িটার অন্য কারণ নয়, আমরা সিসিটিভি ফুটেজ দেখেছি, গাড়ির নাম্বার ডায়াল করেছি, সেই না গাড়িটা হচ্ছে ধীমান সেনের। ধীমান সেনের লোক কিংবা ধীমান সেনই ছিল যে আপনার বাবাকে ধাক্কা দিয়ে চলে গেছে। গীতা তো ভীষণভাবে রেগে যায় আর বলে আমি ওই ধীমান সেনকে ছাড়বো না, আমি ধীমান সেন কৃপানকে উচিত শিক্ষা দেবো ওদেরকে। তাহলে বন্ধুরা এবার গীতার বাবার মৃত্যুর কারণে নিয়ে তারপর তাহলে কি গীতা এবারে রণমূর্তি ধরে ধীমান সেন, কিরণকান্তি ব্যানার্জি আর কৃপানকে উচিত শিক্ষা দেবে? এটা হলে তোমাদের কেমন লাগবে যে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে যাবজ্জীবন জীবন জেল হোক? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।